যে সমস্ত মহিলারা রান্না করার পর গ্যাস চুলা ধুয়ে ফেলেন তারা আজকের এই ভিডিওটা মন দিয়ে শুনুন। হয়তো আপনার এই ছোট ভুলটি আপনার পরিবারের কারোর প্রাণ কেড়ে নিতে পারে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে বাড়ির মহিলারা রান্না করার পর উনুন ধুয়ে ফেলেন, কিন্তু শাস্ত্র অনুসারে এটা সঠিক নাকি বেঠিক আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। বন্ধুরা, শাস্ত্রে লেখা আছে প্রতিটি বাড়িতে গৃহস্থের সাথে তার চুলা কথা বলে। বন্ধুরা, আজকের এই যে ভিডিওটি আপনাদের সামনে প্রস্তুত করেছি তা মূলত গরুড় পুরাণ অনুসারে। আমাদের হিন্দু সনাতন ধর্মে এটি শুধুমাত্র একটি সাধারণ বই নয়, এই বইয়েতে আমাদের জীবনে ঘটে যাওয়া সমস্ত ছোট ছোট বিষয় কার্যকলাপকে বিস্তারিত আলোচনা করা আছে। বন্ধুরা, প্রতিটা বাড়ির মুখ্য এবং প্রধান স্থান হলো তাদের বাড়ির রান্নাঘর। আর সেই রান্নাঘরের গ্যাস বা উনান আমাদের সংসারের আর্থিক অবস্থার ওপর প্রত্যক্ষ এবং পরোক্ষ দুইভাবেই প্রভাব ফেলে। অর্থাৎ গৃহের সমস্ত রকম সুখ শান্তি, বাস্তুদোষ, গ্রহদোষ সবের সাথেই এটি সম্পর্কিত। এই ভিডিওটিতে আমরা জানব রান্না করার পর গ্যাস বা চুলা ধোয়া উচিত কিনা, কোন দিন এই গ্যাস বা উনানকে ধোয়া উচিত এবং কীভাবেই বা এটি পরিষ্কার রাখা উচিত এবং কিভাবে নিশ্চিত করব যে আমাদের বাড়ির গ্যাস বা ওভেন সেটি পবিত্র রয়েছে, তা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। যদি আপনাদের ভিডিওটি দেখার পর আরও এ বিষয়ে কোনো মন্তব্য থাকে বা প্রশ্ন থাকে, অবশ্যই তা নিচের কমেন্টে জানাবেন। আর কমেন্টে আপনাদের ইষ্ট দেবতার নাম লিখতে ভুলবেন না। বন্ধুরা, পুরাণ অনুসারে আমাদের বাড়ির গ্যাস বা চুলা আমাদের সাধারণ কোনো একটি বস্তু নয়, এটি পরিবারের সুখ শান্তি, আর্থিক সমৃদ্ধির সাথে জড়িত। বন্ধুরা, এটা হলো গৃহের অগ্নিকুণ্ডের মতো, যেখানে দেবতাদের বাস থাকে। সাধারণ কথায় রান্নাঘর হলো কোনো গৃহস্থ বাড়ির সবথেকে পবিত্র স্থান এবং চুলা হলো সবথেকে বেশি পবিত্র। আমরা প্রত্যেকেই জানি গ্যাস বা চুলার সাথে অগ্নিদেবের সরাসরি সম্পর্ক রয়েছে। গ্যাস বা চুলা হলো এমন একটি স্থান যেখানে অন্ন রান্না করা হলো, আর অন্নই আমাদের জীবন। যদি আমাদের জীবনই না থাকে তাহলে এই সমস্ত কিছুর মানে কিছুই রইল না। গরুড় পুরাণে রয়েছে, যেখানে অন্নকে সম্মান জানানো হয় সেখানেই মা লক্ষ্মী বাস করে। আর গ্যাস বা উনানই হলো সেই স্থান যেখানে অন্ন রান্না করে সকল পরিবারের প্রত্যেকে নিজেরা প্রাপ্তি করে সেটি গ্রহণ করে। এই কারণেই উনান একটি যন্ত্র নয়, এটি হলো আমাদের সবথেকে পবিত্র এবং পূজনীয় জায়গা। যদি উনান পরিষ্কার থাকে তাহলে মা লক্ষ্মী সেই গৃহে স্থায়ী হয়। যদি চুলা অপরিষ্কার, নোংরা, কালো হয়ে থাকে তাহলে সেই পরিবারের মা লক্ষ্মী স্থায়ী হয় না, যার ফলে কলহ, বিবাদ, আর্থিক দিক থেকে সমস্যা, নানা রকম ভুল বোঝাবুঝির মতো পরিস্থিতির সৃষ্টি হয়। বন্ধুরা, আমাদের হিন্দু মহিলাদের মধ্যে অনেকেই জানেন না যে গ্যাস বা চুলার সাথে অগ্নিদেবের সরাসরি সম্পর্ক রয়েছে। আর অগ্নিদেব হলো সেই দেবতা যাকে সমস্ত দেবতাদের মুখ বলে মনে করা হয়। তার যজ্ঞের মাধ্যমেই তার মুখ দিয়ে সকল যজ্ঞের আহুতি ভগবানদের কাছে পৌঁছায়। উনানকে কেন একটি যজ্ঞকুণ্ড রূপে গণ্য করা হয়? পুরাকালে যখন যজ্ঞ করা হতো তাতে দেবতাদের উদ্দেশ্যে সেই যজ্ঞে অন্ন প্রদান করা হতো। সেইভাবেই একজন মহিলা যখন রান্না শুরু করেন, একইভাবে তিনিও একটি যজ্ঞের আরম্ভ করেন। একজন মহিলার কাছে তার রান্নাঘর অত্যন্ত কাছের জায়গা হয়ে থাকে। তাই নারীর স্বাস্থ্য এবং ভাগ্যের ওপর এই চুলার অবদান এবং প্রভাব একটু বেশিই পড়ে। চুলা অপরিষ্কার, নোংরা এবং অশুদ্ধি থাকলে তার নারীদের জীবনে রোগ ব্যাধি, আর্থিক সমস্যা, মানসিক দ্বন্দ্ব, নানা রকম খারাপ পরিস্থিতির সৃষ্টি করে। শাস্ত্রমতে গ্যাস বা উনানকে সর্বদা সঠিক উপায়ে ব্যবহার করা উচিত এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। এবার প্রশ্ন হচ্ছে, উনান বা গ্যাস কোথায় রাখা উচিত? এটি রাখা উচিত আমাদের রান্নাঘরের দক্ষিণ পূর্ব কোণ, অথবা যাকে আমরা অগ্নিকোণ বলে থাকি সেই কোণে। এই কোণটিতে অগ্নিদেবের অবস্থান থাকে। এখানে দেবতাদের বাস থাকে, যার ফলে পরিবারের সুখ শান্তি বজায় থাকে। এবার প্রশ্ন যে রান্না করা উচিত কোন মুখ হয়ে? রান্না করা উচিত পূর্ব বা উত্তর মুখ হয়ে। এই দুটি দিক খুবই পবিত্র বলে মনে করা হয়।
এবার বলবো যে কোন দিকে উনান রাখা উচিত নয়। ১. পশ্চিম দিক। এই দিকে চুলা রাখলে পরিবারে কখনোই আর্থিক সমস্যা মেটে না, অর্থ কখনো পরিবারে থাকে না। দক্ষিণ দিকে রাখলে এতে রোগ এবং দুঃখ যন্ত্রণা পরিবার থেকে কখনো দূরে যায় না। উত্তর পূর্ব ঈশান কোণ, এই কোণে রাখলে পিতৃদেবেরা অসন্তুষ্ট হয়, যার ফলে পিতৃদোষ লাগতে পারে। এবার বলবো কিভাবে উনান পরিষ্কার রাখতে হয়। প্রতিদিন এটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, তবে রান্না হওয়ার শেষেই একবারে সঙ্গে সঙ্গে এটি জল দিয়ে ধোয়া উচিত নয়। সপ্তাহে একদিন অর্থাৎ শনি বা মঙ্গলবারে এটি ধোয়া যেতে পারে। ভাঙা বা অপরিষ্কার চুলা ফেলে দেওয়া উচিত। গরুড় পুরাণ অনুসারে যদি আপনারা ঈশান কোণে গ্যাস বা চুলাকে রাখেন তাহলে পরিবারে নেতিবাচক শক্তির প্রবেশ বাড়ে। নারীর সাথে তার পরিবারের রান্নাঘরের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো হয়। তাই একজন নারীকেই তার পরিবারের সমস্ত ব্যক্তিদের বোঝানো উচিত যে চুলা কোন দিকে রাখা দরকার, চুলা কিভাবে এবং কখন পরিষ্কার করবেন তা জানাও প্রয়োজন। যে নারী তার পরিবারের রান্নাঘরে থাকা এই সামান্য চুলা বা গ্যাসকে পবিত্রতার সঙ্গে এবং ভক্তি ভরে দেখে, তার পরিবারে কখনো কোনো সমস্যা আসে না। চুলা জ্বালানোর সর্বত্র ভালো সময় হলো সূর্যোদয়ের পর। মধ্যরাত্রে চুলা জ্বালানো অপবিত্র, এর ফলে অগ্নিদেব রুষ্ট হন। চুলা জ্বালানোর পূর্বে হলুদ ছোঁয়া জল নিয়ে প্রণাম করতে বলা হয়েছে। এছাড়া চুলাতে গঙ্গা জল ছেটানো পবিত্রতা বাড়ায়। আপনি যদি প্রতিদিন না পারেন তাহলে সপ্তাহে একদিন অবশ্যই এটি করবেন। সপ্তাহে একদিন চুলাকে বিশেষভাবে পরিষ্কার করুন। লেবু এবং লবণ এই দুটিকে একত্র নিয়ে চুলার কালো দাগগুলিকে পরিষ্কার করুন। গ্যাস পাইপ ভালো করে পরিষ্কার করবেন, কারণ বিশেষত সেখানেই নোংরা জমে, যার ফলে কিন্তু বাস্তুদোষ দেখা দেয়। বিনা স্নানে চুলাতে হাত দেওয়া উচিত নয়। বর্তমানে আধুনিক মহিলারা শহরে থাকেন যারা, রান্না করে স্নানের পূর্বেই, কিন্তু সেটি উচিত নয়। স্নান করার পরই পবিত্র হয়ে রান্না করা উচিত। এটি ধর্মীয়ভাবে ভুল। রান্নাঘরে প্রবেশের আগে স্নান করে পবিত্র হতে হয়।
এবার আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে এটির মূল কারণ কি, কেন রান্না করার আগে স্নান করার প্রয়োজন? কারণ রান্নাঘরে যখন আপনি স্নান না করে প্রবেশ করবেন এবং চুলাকে স্পর্শ করবেন, তার ফলে রান্নাঘরের যে পবিত্রতা, যে ইতিবাচক শক্তি, সেটা বিনষ্ট হবে এবং নেতিবাচক শক্তির প্রবেশ ঘটবে, যার ফলে পরিবারে আর্থিক সমস্যা দেখা যায়। রান্নাঘরে সমস্ত রকম জিনিসের পরিমাণ কমে আসে। রাতে রান্না করার শেষে মনে রাখবেন, কখনোই গ্যাস বা চুলাকে অপরিষ্কার রাখবেন না। বর্তমানে সমাজে এখন অনেকেই এই ভুলটি করে থাকেন। এই ভুলটি কখনোই করবেন না। গ্যাস বা চুলাতে মা লক্ষ্মীর অবস্থান থাকে। মা লক্ষ্মী যা অর্থের দেবী এবং অন্নের দেবী। তাই আপনি যদি রাতে রান্নার পর চুলাকে অপরিষ্কার হিসাবেই রেখে দেন, তাহলে এতে পরিবারে দারিদ্রতা, আর্থিক সমস্যা, অন্নের অভাব লক্ষ্য করতে পারবেন। আধুনিক মহিলারা অনেকেই পরিশ্রম থাকে, যার ফলে চুলাকে মাসের পর মাস ধোয় না এবং পরিষ্কারও করেন না, যার ফলে বাস্তুদোষ এবং নেতিবাচক শক্তি প্রবেশ করে। কি কি চুলার পাশে রাখা উচিত নয়? কোনো রকম কোনো খালি পাত্র বা ভাঙা জিনিস চুলার পাশে রাখা উচিত নয়। এছাড়া চুলার পাশে অপরিষ্কার বাসনপত্র রাখাও উচিত নয়। এগুলি রাখলে পরিবারে অশান্তি নেমে আসে, সমস্ত রকম কাজেই আপনি বাধা পাবেন, আর্থিক দিক থেকে অনুন্নতি লক্ষ্য করবেন। চুলাকে পবিত্র রাখতে রান্না করার সময় গায়ত্রী মন্ত্র বা ওং আগ্নেয় নমঃ এই মন্ত্রটি বলে রান্না করবেন। নতুন চুলা আনলে চুলার ওপর স্বস্তিক চিহ্ন আঁকুন। মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণার নাম স্মরণ করে চুলা জ্বালান। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করব ভিডিওতে বলা প্রত্যেকটি কথা আপনাদের বোঝাতে পেরেছি। যদি এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকে বা মন্তব্য থাকে, অবশ্যই তা নিচের কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।